ভিউয়ার্স, পিকু আমাদের সে কম্পিউটার টেবিলের উপরে উঠে গেছে। এই যে দেখেন, সে কিন্তু খুব দুষ্ট প্রকৃতির। এই দেখেন, আমাদের খরগোশটার নাম কিন্তু পিকু রাখছি। এই যে দেখেন, সে কিন্তু কম্পিউটারের কাছে গিয়ে কি দুষ্টামি করতেছে। এই যে দেখেন, এই পিকু, তুই দুষ্টামি করতেছিস কেন? আমরা অনেক যত্ন করে পিকুকে লালন পালন করতেছি। সে আমাদের সকল কথাই শুনে, তাকে ডাক ডাক দিলে সে কাছে চলে আসে। পিকু, কাছে আসো। তো আমাদের পিকুর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিকু কম্পিউটার দেখার জন্য সে উপরে উঠে গেল। আদিল কম্পিউটার দেখতেছিল, সে হঠাৎ করে কম্পিউটার টেবিলে উঠে গেল। এই যে কম্পিউটারের লুকটা দেখেন, সত্যি অসাধারণ লাগতেছে। আর পিকু কম্পিউটার টেবিলে তাকে অনেক ভালো দেখাচ্ছে। সে কিন্তু অনেকটা ভয় পাইতেছেও, সে উঠে বুঝতে পারতেছে না যে কি করবে, সে অনেকটা ভয় পাচ্ছে। এই পিকু, তুমি উপরে উঠলা কেন? হ্যাঁ, এই উপরে উঠলা কেন? এই যে পিকুকে দেখতে কিন্তু অনেকটা কিউট লাগে। এই যে দেখেন, তো প্রতিনিয়ত যারা আমাদের এই পিকুর ভিডিওগুলো দেখেন অথবা আদিলের ভিডিও দেখেন, আমাদের সবার ভিডিও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। পিকু কিন্তু অনেকটা ভয় পাইতেছে। এই পিকু, তুমি ভয় পাইতেছ? অনেকদিন ধরে লং ভিডিও দেই নাই, তাই পিকুকে নিয়ে আজকে একটা লং ভিডিও তৈরি করেছি। পিকু কিন্তু হতগম্ভীর হয়ে পড়েছে, কারণ সে কি করবে সে বুঝতেছে না, কারণ সে কম্পিউটারের টেবিল থেকে নামতে পারতেছে না। তাই সে এই দেখেন বইয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, মাউস প্যাডের উপরে পা রাখছে। দেখেন, এই যে পিকু নেও। সত্যি পিকুর ভিডিওগুলা চমৎকার লাগে। পাশাপাশি পিকুর পাশাপাশি আমরা আদিল, আমি নিজেই ভিডিও আপলোড করি আমার এই Arafat Jaman Vlogs চ্যানেলে। আপনারা যারা সদস্য আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের ভালোবাসায় আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই। অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এই পিকু, পিকু রে, ভয় পাইতেছ? আসো আসো। সে কিন্তু অনেকটা ভয় পাইতেছে। আসো আসো আসো।
সত্যি কম্পিউটার টেবিলে পিকুকে অনেকটা ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত খরগোশ নিয়ে ভিডিও করে থাকি, খরগোশের পাশাপাশি আদিলও ভিডিও তৈরি করে। অবশ্যই যার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। পিকু কিন্তু কম্পিউটার টেবিলে উঠে সে অনেকটা ভয় পাইতেছে, মানে আর আগে কখনো সে এই টেবিলের উপর উঠে নাই।